রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের চৌথ উদ্যোগে পঁচিশে সেপ্টেম্বর কলকাতা প্রেসক্লাবে হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান দু প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী ক্লাব সভাপতি দেবজানী ঘোষ সম্পাদক অনুপ কুমার বর্ধন প্রধান অতিথি দেবকুমার দে বিশেষ অতিথি তপন জানা সহ সভাপতি সঞ্জয় তাওয়ার সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন এবছরের সম্মান প্রাপকেরা হলেন দেবজানী ঘোষ তপন জানা দেবকুমার দে অপর্ণা দে হাসির রাজা সেন্টু জেনিভা রায় ডক্টর ভোলানাথ দাস ও হাটু বাবা তাছাড়াও উপস্থিত উপস্থিত ছিলেন দেবশ্রী মুখার্জি দেবব্রত রায়চৌধুরী আকাশ চ্যাটার্জী অরূপ গুহ প্রদীপ বড়াল তারকধর সন্দীপন মান্না ও রিয়া দাস সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা ছিলেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন আমি তো সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান এটাই আমার উদ্দেশ্য দেওয়া এটাই আমার উদ্দেশ্য এটা আমি করে আসছি এবারও সেটা করছি এবার মোট আটজনকে আমরা সম্মান দিচ্ছি তার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে সৌদি আরব থেকে হাসির রাজা সেন্টু পাচ্ছে লাফিং ক্রিয়েটিভ হিসাবে তো তাছাড়া অনেকে আছে ফিল্ম আর্টিস্ট আছে ভালো সিঙ্গার আছে তো এরকম অনেকেই দিয়েছি তারপর আমরা অলক ফাউন্ডেশন আমাকে সবসময় হেল্প করছে অলক ফাউন্ডেশন আমার সঙ্গে থাকছে এবার পুজো পরিক্রমাও করছি অলক ফাউন্ডেশান সঙ্গে রয়েছে তো থাকবে সারা জীবন থাকবে অলক ফাউন্ডেশান তো ওই তো আর কি বলুন এটা করছি এবার গোল্ড মেডেল দিয়েছি এবং হাঁটু বাবা একজনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে আর বাদ বাকি সব গোল্ড মেডেল সার্টিফিকেট সম্মান যেরকম অত্যন্ত গৌরবের অত্যন্ত আনন্দের সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয় এবং এই যে সম্মানটা পেলাম সেই সম্মানটার যথার্থটা যাতে ধরে রাখতে পারি যে কোনো সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না তাই আমার একটা ছোট্ট উপদেশ হচ্ছে যে আমরা যখনই যে সম্মান পাবো তার পরের একটা স্টেপ যেন আমরা এগিয়ে যাই সেই সম্মানটা সবে একটা স্টেপ টু দি নেক্সট স্টেপ ফর আ গুড ওয়ার্ক সম্মানের জন্য কেউ কাজ করে না কিন্তু কাজের জন্য সম্মান পায় বলতে গেলে প্রত্যেকবারই আমি একটা কথা বলি যে রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় চায় যাদেরকে কেউ চেনে না বা যারা নিজেদেরকে আলোতে আনতে চায় না সেই প্রচারের আলোতে আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে আসি যে না সবাই যখন আছে তখন আপনারাও থাকবেন এবার সেটাই অনেক সময় কিছু পরিচিত মুখ থাকে কিছু অপরিচিত মুখ থাকে কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশানটাকে এই জায়গাতেই রাখতে চাই যে যেটা সবাই করছে সেটা আমরা করতে চাই না স্টার সেলিব্রিটি যাদের কাছে সবসময় একটা প্রচার থাকে সেইখান থেকে একটু সরে এসে যারা প্রচারের আলো থেকে একটু সরে থাকে কিন্তু অনেক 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 ট্যালেন্টেড তাদেরকে আমরা সম্মান দিই এবং আমরা এটা করে নিজেদেরকে খুব গর্বিত মনে করি থ্যাংক ইউ কীরম লাগলো এটা প্রকাশ করার ভাষা আমার জানা নেই কারণ এটা ভাষার ঊর্ধ্বে চলে গেছে তাই তাই কী বলবো ভীষণ ভালো লেগেছে ভীষণ সম্মানিত বোধ করেছি এবং অনুবর্ধনের কাছে হ্যাঁ আমি বন্ধু হিসেবে কৃত মানে সম্মানটাকে ধরে রাখার জন্য আগে যাতে আরও কিছু করে এই সম্মান এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি তার জন্য আমরা খুশি হতে পারবো আর এই যে অনুদ্বা এই যে পরপর যে প্রোগ্রামগুলো করছেন এই প্রোগ্রামে আমরা খুব খুশি আমি আগে অনেক কিছু করেছি আমি লায়েন্স ক্লাবে ফ্রি আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম ফ্রিতে ট্রিটমেন্ট করতাম ফ্রিতে মেডিসিন দিতাম অনেক করেছি কিন্তু কিছু সম্মান কিছু কথাও পাইনি লায়েন্স ক্লাবেও করেছি কিছুই পাইনি কিন্তু এইখানে এসে অনু আমার সঞ্জয়দার হাত ধরে এখানে অনুদ্বার কাছে যা সম্মান পাচ্ছি আমি খুব গর্বিত টোয়েন্টি ফোর সেভেন নিউজ নেশন সবার মাঝে সবার আগে